উপরের অনেক নেতা লড়চড় হয়েছে, কিন্তু তৃণমূলের নেতারা কিন্তু কোনোদিন নড়চড় হয় নাই। যাকে এটাই হলো বিএনপি শক্তি। আপনারা হলেন আমাদের বিএনপির মূল শক্তি, আপনারা হলেন তারেক রহমান সাহেবের শক্তি, আপনারা হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শক্তি। আপনারা যতদিন ঠিক আছেন ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে জাতীয়বাদী দলকে কেউ কোনোদিন ক্ষতি করতে পারবে না। সতেরো বছরে শেখ হাসিনা কম করে নাই, গুম খুন মামলা এমন কোন নেতা নাই আমাদের যারা না মামলার শিকার হয় নাই, বাড়ি ঘরে থাকতে পারে নাই। অনেক ছাত্র দল যুব দলের ছেলেরা ঢাকাতে গিয়ে রিক্সা চালাইছে, বিদেশ চলে গেছে মামলার কারণ বাড়িতে এলাকায় থাকার কোনো সুযোগ ছিল না। দলরে ভাঙতে পারছিল ভাই? কারণটা হলেন আপনারা, কারণ আপনারা দিলের মধ্যে শহীদ জিয়ার আদর্শ বিশ্বাস করেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন। কারণ বাংলাদেশে না শুধু, সারা দক্ষিণ এশিয়াতে, সারা এশিয়া মহাদেশে এমন কোন নেত্রী জন্মায় নাই যিনি কথা এবং কাজে সবসময় এক ছিলেন, যার জন্য উনি নাম পাইছিলেন আপোষহীন নেত্রী। উনি নিজের কথা চিন্তা করেন নাই। আজকে উনি অসুস্থ, কারণ কি, উনি যদি চাইতেন উনি আগেই দেশ ছেড়ে চলে যেতে পারতেন, কিন্তু উনি দেশ ছেড়ে যান নাই, কিন্তু জেলে গেছেন মিথ্যা মামলায়। আপনাদেরকে ছেড়ে যান নাই, কোনোদিন আপনাদেরকে ছেড়ে গেছিল দেশ নেত্রী খালেদা জিয়া? আর বর্তমান ওই আওয়ামী লীগের নেত্রী কয়বার দেশ ছেড়ে গেছে? আওয়ামী লীগের নেতাকে অবস্থা কি আসেনি? নেতারাও নাই, তাদের মূল নেত্রীও নাই, আজকে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়।
ওবায়দুল কাদেরও নাই।
যে ওবায়দুল কাদের বলছিল আমরা দেশ ছেড়ে পালাই না, পালাইছিনি, কিন্তু আমাদের কোনো নেতা পালাই নাই। তো আমরা একটা কথাই বলতে চাই, আমি আর এই জন্য বেশি কথা বলবো না, যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেতৃত্ব তৈরি করবেন, যাকে বিপদে আপদে পাশে পাবেন, যিনি সৎ, যার দ্বারা দলের ইয়ে বাড়বে, যিনি দলের জন্য নিবেদিত, ত্যাগী। গত চোদ্দ পনেরো পনেরো ষোলো বছরে বিরোধী দল বা আওয়ামী লীগের নির্যাতিত এমন মানুষগুলিকে অবশ্যই কমিটিতে আগে প্রায়োরিটি দিবেন। নতুন কোনো লোককে বেশি দেয় না। পনেরো বছরে পান নাই যাদেরকে, এখন নতুন করে বিএনপি হতে চায় এমন লোক সদস্য হিসেবে থাকুক, এর বেশি কিছু না, ঠিক আছে? প্রায়োরিটি তারাই পাবে যারা পনেরো দিন গত পনেরো সতেরো বছর ষোলো সতেরো বছর ধরে দলকে বিপদের সময় ধরেছিল, তাদেরকে নেতৃত্ব দিবেন, তাহলে দল ঠিক থাকবে, তাহলে মানুষ আগ্রহ হবে।
আজকে আমাদের দলের নামে সব দল এক হয়েছে আমাদেরকে ঠেক আটকানোর জন্য। বাংলাদেশের যত দল আছে সবাই শুধু মনে করে যে কালকে নির্বাচন হইলে বিএনপি ক্ষমতায় আসবো, কেমনে নির্বাচনটা পটল করা যায়, কেমনে বিএনপির বদনাম করা যায়, সাধারণ মানুষের কাছে বিএনপির বদনাম করার জন্য। আপনারা একটা জিনিস মনে রেখেন, আপনারা তিল করলে এখন তাল হয়ে যায়। যার জন্য বিশেষ করে আমি এই মুরব্বীদের কাছে অনুরোধ করতেছি, আমাদের যে যুব দল আছে, ছাত্র দল আছে, বা যাদের আমাদের দলের মধ্যে যারা দলের নাম ভাঙায়া ব্যবসা করতে চায়, দলের নিজের কথা চিন্তা করতেছে, দলের কথা চিন্তা করতেছে না, তাদেরকে অবশ্যই কোনো মতেই কোনো রকম দুই নম্বরই কাজ করতে দিবেন না। দরকার হলে দল থেকে বহিষ্কার করে দেন। বুঝান প্রথমে যে তুমি যা করতেছো দলের জন্য ভালো না, তোমার কারণে, একটা মানুষের কারণে শত শত মানুষ, হাজার মানুষ বদনাম হইতেছে, দল বদনাম হইতেছে, সেই লোক দলের না। দয়া করে এমন কোন লোককে আগ বাড়াইবেন না। যদি আপনাদের দ্বারা না হয় আমাদের থানা নেতৃবৃন্দকে জানাবেন। থানা নেতৃবৃন্দ যদি সেটা বিহার না করে আমাদের ডিস্ট্রিক্ট কমিটি জানাবেন, অবশ্যই আমরা এটা টেক কেয়ার করবো। আমাদের দলে কোনো চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী জায়গা নাই, চাঁদাবাজের কোনো দল নাই। সাধারণ মানুষের পাশে যে থাকে না, সে ছাড়া দলের সত্যিকার নেতাকর্মী হওয়া যায় না। আপনাদের কাছে এই অনুরোধ, দলের ত্যাগী নেতাদের মূল্যায়ন করবেন, দলের শৃঙ্খলা বাড়াবেন, দলকে শক্তিশালী করবেন। বিশেষ করে মা বোনদের কাছে একটা অনুরোধ করতেছি, আপনারা জানেন আমাদের প্রতিটা ওয়ার্ড কমিটিতে ন্যূনতম পনেরো শতাংশ আমাদের নারী নেতৃত্ব দরকার। ইউনিয়ন কমিটিতেও ন্যূনতম পনেরো শতাংশ নারী নেতৃত্ব থাকতে হবে। কারণ অন্যান্য দল, একটা দলের মহিলারা ঘরের ভিতর ঢুকা বিভিন্ন রকমের বিভ্রান্তি ছড়াইতেছে। কারণ আপনারা বাংলাদেশের অর্ধেক ভোট আপনাদের কাছে, এখন আপনারা যদি বিভ্রান্ত হয়ে যান আর সাধারণ নারীরা যদি বিভ্রান্ত হয়ে যায়, তাহলে কিন্তু আমরা বিপদে পড়বো। সেই জন্য আপনাদের একটু কষ্ট করতে হবে। আপনাদের পর্দার মধ্যে থেকেই মা মা বলবে আপনার পর্দার মধ্যে থেকেই আপনার নিজের পাড়াটা বা নিজের গ্রামের মধ্যে, নিজের আত্মীয়স্বজনের মধ্যে কথা বলবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের জন্য কি করছেন, শহীদ জিয়ার কি আদর্শ, কেউ যেন এসে কোনো ধোকাবাজির মধ্যে না ফেলতে পারে। আপনিই বলেন, আপনারা বলেন, কোনো একটা দল করলে বলে বেঁচে যাবো গা, এটা কোনো কোনো সত্যিকারের মুসলমান যদি বিশ্বাস করে তার মুসলমানের কি থাকতো না। যদি এই কথা বলে কেউ আইসা গিয়ে যে আমার দল করলে বেহেশতে যাবেন গা, তাহলে সে মুসলমানই না। আপনারা ঠিক মতো বুঝাইবেন। আমি এর বক্তব্য বেশি না বাড়াই, কারণ কি আমাদেরকে আরো আরো চার পাঁচটা ইউনিয়নে যাইতে হবে, ওখানে সম্মেলন চলতেছে। আপনারা সুন্দর করে সম্মেলনটা শেষ করবেন এই আশাবাদ ব্যক্ত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ওনার আল্লাহ যেন দীর্ঘায়ু দেয় সেই দোয়া চেয়ে আমাদের বর্তমান চেয়ারম্যান তারেক রহমান সাহেবের জন্য দোয়া চেয়ে আজকে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।